সিরিয়ায় অবিলম্বে সব ধরনের সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সিরিয়ায় অব্যাহত ইসরায়েলি হামলার প্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব এ আহ্বান জানান। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর এ পর্যন্ত সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ইসরায়েলের পক্ষাবলম্বন করে বলেছেন, ইসরায়েল সিরিয়ায় মাত্রাতিরিক্ত হামলা চালাচ্ছে না। জ্যাক সুলিভান বলেন, ইসরায়েল সিরিয়ায় শুধুমাত্র সম্ভাব্য হুমকিগুলোকে নির্মূল করতে চেষ্টা করছে। তাছাড়া ইসরায়েল গোলান মালভূমি ছাড়াও সিরিয়ার আরও বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বলে গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা প্রত্যাখ্যান করেছে। এদিকে সিরীয় সংকট সমাধানে একটি সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে জর্ডান। সম্মেলনে সৌদি আরব, ইরাক, লেবানন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, তুরস্ক, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করবেন। এদিকে জাতিসংঘের সিরিয়া বিষয়ক দূত জানিয়েছেন, সিরিয়ার সেদনায়া কারাগারের যে চিত্র গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাতে দেশটিতে বিগত বছরগুলোতে দেশটির নাগরিকদের উপর পরিচালিত ভয়াবহ বর্বরতার চিত্র ফুটে উঠেছে।